আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফরহাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আসলে ভিডিওটা মূলত যাদের তাদের জন্য যারা নতুন উমরা করার জন্য আসছেন, আর বিশেষ করে আমি এরকম একটা স্থান থেকে ভিডিওটা করতেছি, অনেকটাই মোস্ট ইম্পর্টেন্ট হবে বাংলাদেশি হাজিদের জন্য। আর আমি এই জায়গাটা, যে জায়গা থেকে আমি ভিডিওটা করতেছি, এই জায়গাটির নাম হলো মেসফাল্লা, বিসমিল্লাহ কুবুরের একটু সামনে। তো বিশেষ করে বাংলাদেশে যারা দেশ বাংলাদেশ থেকে আসেন বা সৌদি আরব যে কোনো প্রান্তে থেকে আসেন উমরা করার জন্য, তাদেরকে বিশেষ করে মেসফাল্লার মধ্যে তাদের রুম দেওয়া হয় বা হোটেল দেওয়া হয়। ওই জায়গা থেকে অতি সহজে, খুব সহজে কিভাবে আপনারা পবিত্র খানায় কাবার তওয়াফের জায়গায় যাবেন এবং কিভাবে হজ সম্পূর্ণ করবেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেবেন স্কিপ না করে। আর কেননা আমি আমি নিজেও অনেক পরীক্ষিত, আমি দেখেছি অনেক বাংলাদেশি হাজি যারা আসলে পথ হারিয়ে ফেলে বা জায়গা চেনে না, অনেক সময় ভুল হয়ে যায়, কোন দিক দিয়ে গেছে সেটা ঠিক ঠিক রাখতে পারে না। আর তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি মোস্ট ইম্পর্টেন্ট হবে। তো আপনারা অবশ্যই দেখতেই থাকেন, আমি ভিডিওটা করতেছি আপনাদের জন্য। এটা আসলে মেসফাল্লা, বিসমিল্লাহ কবরের নিচে দিয়ে মেসফাল্লার দিকে রাস্তাটা গিয়েছে, যেটা শেষ মাথায় বড় বড় হোটেল আছে, ওইগুলোর মধ্যে বাংলাদেশে হাজি বিশেষ করে দেশে থেকে যারা আসেন বা বিভিন্ন স্থান থেকে সৌদি আরব, তারা এখানে অবস্থান করেন। তো অবস্থানরত হাজিদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হবে। তো আসলে এখন আমি আসরের নামাজের আগ মুহূর্তে আমি ভিডিওটা বানাইতেছি আপনাদের জন্য। তার একটা বিশেষ কথা হলো যে আপনারা যারা আমার ভিডিওটা ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভিডিওটা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আর আমি বিশেষ করে হেল্পফুল ভিডিও আপলোড করি, পবিত্র খানায় কাবার ভিডিও থাকে আমার চ্যানেলের মধ্যে। তো আসলে আমি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স বা শিক্ষণীয় কোনো বিষয় নিয়ে আমি ভিডিও বানাইতে চাচ্ছি না বা চাই না। তো আমি এরকম একটা ভিডিও বানাইতেছি যেটা মানুষের হেল্পফুল হবে বা মানুষের জন্য উপকার হবে, সেরকম একটা ভিডিও আমি সেরকম ভিডিও আমি মেক করতে চাচ্ছি বা মেক করতেছি। তো আজকে আমি মেসপাল্লা থেকে আপনাদেরকে সোজা নিয়ে যাবো পবিত্র খানায় কাবায়। আর আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখেন পবিত্র খানায় কাবার চারটি দিক রয়েছে, চারটি দিক থেকে কিভাবে আপনারা অতি সহজে এবং কোন কোন গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন সেই গেটটি নিয়ে আমি আলোচনা করব প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এটা হয়তো বা আমার প্রথম পর্ব, তো দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হাজির হব ইনশাআল্লাহ। তো এই যে এটা দেখতেছেন, এটা বাংলা ভাষায় ব্রিজ বলা হয় বা ফ্লাইওভার ইংলিশে বলা হয়, আর আর বিশেষ করে এটা আরবিতে বলা হয় কুবরি, এটাকে বলা হয় এটাই সেই বিসমিল্লাহ কুবরি। এটা যেটা আমি ঝুম দিয়ে দেখা যাচ্ছে এটা হলো মেসপাল্লা। তো আর যেই ব্রিজটার নিচে আমি অবস্থান করতেছি এটা হলো বিসমিল্লাহ কুবরি। তো এটা দিয়ে অতি সহজে ছয় নাম্বার, আমি আবারও বলতেছি ছয় নাম্বার, আমি আবারও রিপিট করতেছি, ছয় নাম্বার বাথরুমের কাছে দিয়ে আপনি এই সিঁড়িটাতে উঠবেন, ওঠার সোজা একবারে King Abdul Fahad gate seventy nine number gate দিয়ে আমরা প্রবেশ করবো পবিত্র খানায় কাবার ভিতরে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, আপনাদের কাছে অবশ্যই এই রিকোয়েস্টটা থাকবে। তো এটা হলো বিসমিল্লাহ কুবরি। মাশাআল্লাহ, লক্ষ লক্ষ হাজি আসরের নামাজ পড়ার জন্য পবিত্র খানায় কাবা তারা যাচ্ছেন। তো এই সময় আমি ভিডিওটা ধারণ করলাম, আপনারা দেখতেই থাকুন। আমি ছয় নাম্বার গেট দিয়ে, আমি ছয় নাম্বার বাথরুমের কাছে দিয়ে আমি seventy nine number gate King Abdul Al Fahad gate দিয়ে আমি, যেটা সবচেয়ে মেইন গেট, সবচেয়ে ইজিলি এবং সহজভাবে যেটা পবিত্র খানায় কাবায় পৌঁছায় যায়, পৌঁছানো যায়। অনেকটি গেট রয়েছে, তার মধ্যে কয়েকগুলা মোস্ট ইম্পর্টেন্ট গেট আছে, যেগুলোর মধ্যে কোনো মানে অনেকগুলো গেট আছে, আপনি হয়তো এটার মধ্যে আপনি খোঁজে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবেন, ও নিচে যাওয়া বেশি একটা সহজে যেতে পারবেন না। আর যদি আমি যেই ভিডিওটা করতেছি, যদি এই ভিডিও অনুযায়ী আপনি যান, অতি সহজে আপনি পবিত্র খানায় কাবায় প্রবেশ করতে পারবেন তওয়াফের জায়গায়, এবং কোথা থেকে তওয়াফ শুরু করা হয় এবং শেষ করা অবশ্যই সম্পূর্ণ ভিডিও আমি এটার মধ্যে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো এখন আসলে আসর নামাজের ওয়াক্ত হয়েছে, তার জন্য সবাই নামাজ পড়ার জন্য পবিত্র খানায় কাবার রওনা হচ্ছে। আমি ব্যাগ এবং সামনে দুটোই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখেন সুন্দর। যদি একবার না দেখেন, কয়েকবার দেখে আপনার জায়গাটা যদি চিহ্নিত করতে পারেন বা জায়গাটাও মানে একটু নিজের আয়ত্তে আনতে পারেন, তাহলে কখন আপনারা হারাবেন না বা দিক দিক কখনো হারাবেন না। আপনারা কয়েকবার প্রয়োজনে ভিডিওটা দেখবেন। তো আমি ধীরে ধীরে আগাচ্ছি King Fahad gate seventy nine number গেটের পাশে। এখান দিয়ে সেভেন্টি নাইন নাম্বার গেটের পাশ দিয়ে আমি ভিতরে প্রবেশ করবো মসজিদুল হারামের, এবং এই হারামের মসজিদুল হারাম থেকে আমি পবিত্র খানায় কাবায় আপনাদের নিচে একদম নিচে নিয়ে যাব। তো আপনাদেরকে যে এখন আমরা পৌঁছে গেছি যে সেভেন্টি নাইন নাম্বার গেটের একটু সামনে। তো আসলে এখানে যখন আপনারা মেসফালা থেকে এতটুকু পর্যন্ত আসবেন, তা আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে ডিরেকশনের মাধ্যমে আপনাদেরকে পবিত্র খানায় কাবা নিয়ে যাবে ডিরেকশন অনুযায়ী। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় এগুলা বন্ধ থাকে, সাইড বা এক এক সাইড বন্ধ থাকলে অন্য একটি সাইটের মাধ্যমে আপনাকে প্রবেশ করাবে। তো আমি এখন সেভেন্টি নাইন নাম্বার গেট দিয়ে প্রবেশ করবো, অবশ্যই আপনারা দেখতেই থাকুন। সেভেন্টি নাইন নাম্বার গেট দিয়ে মসজিদুল হারামের হারামের ভিতর দিয়ে আমি আপনাদের পবিত্র খানায় কাবা নিয়ে যাব। তো যারা অবশ্যই ভিডিওটা দেখবেন তাদের জন্য আসলে অনেকটা ইজি হয়ে যাবে আমি মনে করি। তো একবার যদি হয়তো বা আপনারা না বুঝতে পারেন, হয়তো বা কয়েকবার দেখবেন, দেখলে ঠিকই আপনারা আর কখনো বিচ্ছিন্ন হবেন না। তো আমি গেট দিয়ে ঢুকে ফেললাম। এটা হলো পবিত্র খানায় কাবার মসজিদুল হারামের ভিতরের অংশ। তো আসলে আমি সময় সংকীর্ণতার কারণে হয়তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে পারতেছি না, তার জন্য দুঃখিত। তো আপনারা অবশ্যই দেখতেই থাকুন ইনশাআল্লাহ। যখন আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দেখার তৌফিক দিবেন, তখন আপনি নিজ চোখে অবশ্যই পুরাটা সুন্দরভাবে দেখতে পারবেন। এত সুন্দর একটা স্থান এবং এত সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ পৃথিবীর কোথাও নাই মাশাআল্লাহ। তো এত সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ, পৃথিবীর কোথাও এত সুন্দর পরিবেশ এবং শান্তি শৃঙ্খলার জায়গা শুধু একমাত্র মক্কা এবং মদিনার মধ্যে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে পবিত্র খানায় কাবার কাজ করার সুযোগ উপরওয়ালা দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন ডিরেকশন অনুযায়ী আপনাদেরকে এদিকে এদিক কোথাও মানে আপনাকে যেতে হবে না, ডিরেকশন অনুযায়ী আপনাদেরকে যখন আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন যারা উমরা করার জন্য আসবেন একটু চেষ্টা করবেন যে আজানের আগে আপনার প্রবেশ করার জন্য, কেন আজান দিতে দিতে গেটগুলো সবগুলো বন্ধ করে দেয়, নিচে আসতে দেয় না। আর উমরা ড্রেস পরিহিত ছাড়া কেউ কেউ পবিত্র খানায় কাবার মানে তাওয়াফের জায়গা প্রবেশ করতে পারবেন না। তো আসলে দেখ আমরা চলে আসলাম দেখতে দেখতে পবিত্র খানায় কাবা। যারা জীবনে প্রথম দেখে থাকেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, বা যার যতটুকু চাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। তো আসলে বিশেষ করে আমি আমি অন্য অপোজিট দিকে আছি, যেদিক থেকে উমরা শুরু করা হয় সেটি হলো আপনার হাজরে আসওয়াদ, যেটা যেটাকে কালো পাথর বলা হয়। কালো পাথর থেকে আপনি তওয়াফ শুরু করবেন, আবার কালো পাথরে এসে তওয়াফ শেষ করবেন। তো আসলে সময় সংকীর্ণতার কারণে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আমি যেন প্রত্যেক দিন আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও উপভোগ মানে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সবাই কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।
হ্যাঁ, ওকে দেখিয়ে দে, ওকে দেখিয়ে দে। ঠিক আছে, তাহলে আমরা বড় আমাদেরকে শোধাচ্ছে।
সর্দারকে যখন একবার বলে দেবো না,
আরে ভাই, এরকম আমাদেরকে শোধাচ্ছে যে কবে শোধাচ্ছে আর পাঠিয়েছে।
সর্দার একবার না না তো না সর্দার ওসব একবার যদি শিকায়ত পাঠিয়ে না এরকম তবে আপনি সুদাকে দিবেন, তার বেলা মাত্র সব সুদাকে
তোমার ডেলি একদিনটা বাসে দিয়ে তুই
এরকম এর আগেও মেলাবার করেছিল।
দেখি না।
আমি তো আমি পুরো আমি এরা কি করছে আমি তাই ভাবছি এখন। আরে এতগুলো তাত্ত্বিক বেলা লাগেই না।
রাত্রিবেলা ছয়জন লোক লাগবে, সাতজন লোক লাগবে আমাদের।